ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য, কারণ ওই যে খবরটা দেওয়া যে আপনাদের এখানে ইয়েটা এসছে, যেটা হচ্ছে আপনার আমার ক্যাটের বুটের যে সাইজ এসছে সেটা আপনাদেরকে জানানো দরকার ছিল। আমি একটু জানিয়ে রাখি, আপনারা আমার পেজটা ফলো দিয়েন এবং লাইক কমেন্ট দিয়ে আপনাদের কথা জানাবেন, অসুবিধা নেই। আর এটা ক্যাট সোল, যেটা এটা ভরসা করা যায় রিয়েলি। এটা পরার পরে তো সুন্দর লাগে। আমি হয়তো এখানে কালকে হয়তো দিনের বেলায় ছবি দিয়ে দিব আপনাদেরকে এই জুতোগুলোর। খুব ভালো, ভিতরে বাইরে লেদার ক্যাটের। এটা অরিজিনালি বাংলাদেশে এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা কোম্পানি আছে, তারাই মেক করে এবং অরিজিনালটা এটা। Thank you very much. এটা 39 থেকে এক্সপোর্ট সাইজ 39 থেকে 44 এসছে আবার, তার মানে 45-এ পায়ে কাভার হবে, যেহেতু একটু বড় সাইজ। আর চকলেট কালো যেটাই চান এখন নিয়ে নেন। ঈদের মধ্যে কেন, সারা বছর এটা সেল হয়, আপনারা জানেন যে এটাকে তো আপনারা যে কোনো সিজনে যে কোনো পরিবেশে এগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে। চমৎকার দুটো বুট আমি এখানে রাখলাম, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার মানে ডিপ ব্রাউন, আরেকটা হচ্ছে আপনার এই ব্ল্যাক ওয়ান। তো খুব ভালো সোল, খুব ভালো কোয়ালিটি। আপনাদের কার কোনটা লাগবে একটু স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর প্রাইস তো আমার ওয়েবসাইটে দেওয়া আছে, অফার প্রাইসটা রেডি পাবেন। Thank you very much, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ঈদ আনন্দ উৎসবে ভরে উঠুক Promise Bazar-এর সাথে। Thank you very much.